হেই, শুভ সকাল, কী অবস্থা সবার? তো আজকে সকালটা গিয়ে ঠিক আছে, ঠিক থাকার কারণটা হলো সূর্য এখনও প্রায় উঠে নাই, উঠে যাবে। সেকেন্ডলি হইলো গিয়ে হালকা হালকা শীতল একটা বাতাস আছে, এর আসলে সকালটাকে আরও একটু সুন্দর করে তুলছে। আর বাতাসের কারণটা হলো, নর্মালি তো বাতাস থাকে না, থাকে কিন্তু কম। আর শীতল বাতাসের কারণ হলো গিয়ে গতকালকে বৃষ্টি হয়েছে আর বাতাস ছিল না, কমেছিল। কিন্তু সমস্যা হলো এই যে বৃষ্টির কারণে কালকে রাত 9টা থেকে, 9টার আগেই হবে, একদম কারেন্ট ছিল না। কি একটা যাতা অবস্থা, প্রায় 9টা থেকে আপনার 12টার উপরে বেজে গেছে, তারপর কারেন্ট আসছে। এক তো হইলো গিয়ে ছিল না মোবাইলের চার্জ, সেকেন্ডলি হইলো গিয়ে ছিল না নেট, থার্ডলি ছিল গিয়ে মশার কামড়। কি একটা যে অবস্থা গতকালকে গেছে। ভাবছিলাম তো আজকে আর সকালে আসতে পারবো না, তারপর যাই হোক আসলাম। তো মানুষ কিন্তু আজকে এখানে বেশি আছে, বললাম না শুক্রবার সেজন্য নাকি এমনিতেই। এই রাস্তাটা আসি নাই সকালে, মানে আসছি যখন, মানে যাওয়ার সময় আসি নাই, ব্যাক করার সময় আসছি। এটা হলো রামকৃষ্ণ মিশন রোড। এখন আমি পিছনে ফেলে আসছি মিশনটা। তো ভাবলাম যে আজকে এই রোড দিয়ে যাই, এই রোড দিয়ে সামনে গিয়ে আপনার তারপরে বেবি স্ট্যান্ড দিয়ে তারপর ব্যাক করব, কারণ এই রাস্তা যাওয়া হয় নাই। আর যেহেতু আজকে আসলে এই আবহাওয়ায় হাঁটতে ভালো লাগতেছে, কিন্তু গাম ছুটবে না আজকে, কারণ গাম ছুটার অপশন নাই। ঠান্ডা যেহেতু সেটা আসলে হবে না। এখানে আম গাছ আছে, কিন্তু আম তো আসলে পড়ছে না, বা পড়লেও মনে হয় কেউ আসলে কুড়ায় নিচ্ছে। তো বাড়িতে অবশ্য বেশি মানে আম পড়ে। আর ইদানিংকাল হইল গিয়ে আপনার মনে হয় ওই যে বৃষ্টি নাই, সেই জন্য আসলে আমগুলো জোরে পড়ে যায়। আমি বলছিলাম যে ইউরিয়া সার দিতে, নেটে দেখছিলাম যে ইউরিয়া সার দিলে আসলে আমগুলো জোরে কম, আর দেওয়া হয় নাই, নিজেও ব্যস্ত ছিলাম আর এখন তো বৈশাখী কাজ শুরু হয়ে গেছে। এইটা হলো শহরের দৃশ্য, ঠিক না? আর কয়েকদিন আগে ছিলাম, সেটা ছিল গ্রামের দৃশ্য। আসলে গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য। এখন গ্রামে থাকলে তো আসলে গ্রামের সিনারিগুলো আরও সুন্দর দেখতে পারতাম, চারদিকে পাকা পাকা ধান ক্ষেত। আর শহরের মধ্যে কি আমার চারপাশে হইল গিয়ে বড় বড় বিল্ডিং, এগুলোই। আর গ্রামের মধ্যে যে এই সময়ে সতেজ একটা বাতাস নিতে পারতাম, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।